রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ একটা সুন্দর ভিডিও তোমাদের সামনে উপস্থাপনা করব, সেটা হচ্ছে বলয় গ্রাস সূর্যগ্রহণ কবে, কবে তর্পণ করা যাবে আর মহালয়ার সঠিক সময়, এমনকি অমাবস্যা কখন লাগছে, কখন সমাপ্তি হচ্ছে, সেই সমস্তটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। বলয়গ্রাস সূর্যগ্রহণ কবে? বলয়গ্রাস সূর্যগ্রহণ হচ্ছে 2রা অক্টোবর 15ই আশ্বিন বুধবার। তো অনেকের মনে প্রশ্ন রয়েছে, আমরা কি মহালয়ার অনুষ্ঠান করতে পারবো, কারণ বলয়গ্রাস সূর্যগ্রহণ রয়েছে তার জন্য। আবার অনেকের মনে প্রশ্ন, পিতৃতর্পণ কি করা যাবে? এই সব প্রশ্নের উত্তর আজ আমি এই ভিডিওর মাধ্যমেই তোমাদের বলে দেব এবং এটাও বলে দেব যে গ্রহণ কোথায় কোথায় দৃশ্যমান, আবার কোথায় অদৃশ্য। তো প্রথমেই বলি যে হ্যাঁ, আমরা মহালয়ার অনুষ্ঠান করতে পারবো এবং পাশাপাশি আমরা পিতৃতর্পণও করতে পারবো। তো বলয়গ্রাস সূর্যগ্রহণ ভারতবর্ষে অদৃশ্য। প্রথমে বলি, মহালয়া 2024 হল 2রা অক্টোবর বুধবার এবং অমাবস্যা শুরু হচ্ছে 1 অক্টোবর মঙ্গলবার রাত্রি 9টা বেজে 40 মিনিট থেকে শুরু করে অমাবস্যা শেষ বা সমাপ্তি হচ্ছে 2রা অক্টোবর বুধবার রাত্রি 12টা বেজে 19 মিনিট পর্যন্ত। তো 2রা অক্টোবর বুধবার অমাবস্যার ব্রত, উপবাস ও নিশি পালন হবে ও তর্পণও হবে। অমাবস্যা সারাদিন থাকবে। তো গঙ্গা মানে স্নানের সঠিক সময়টা এবার তোমাদের আমি জানিয়ে দিচ্ছি। গঙ্গা স্নান যারা করবে তাদের সঠিক সময় হচ্ছে 6টা বেজে 19 মিনিট থেকে শুরু করে 7টা বেজে 6 মিনিট পর্যন্ত। আবার পুনরায় তোমরা সময় পাবে গঙ্গা স্নান করা, সেটা হচ্ছে দুপুর 1টা বেজে 28 মিনিট থেকে শুরু করে দুপুর 3টে বেজে 46 মিনিটের মধ্যে তোমরা আবারও গঙ্গা স্নান করতে পারবে। তাহলে গ্রহণ দৃশ্যমান কোথায় সেটা বলা যাক। গ্রহণ দৃশ্য হচ্ছে পলিনেশিয়া, মেক্সিকোর বেশ কিছু অঞ্চলে, গালাপাগোস দ্বীপপুঞ্জ, দক্ষিণ আমেরিকার দক্ষিণ অংশে, আটলান্টিকার বেশ কিছু অঞ্চলে ও দক্ষিণ জর্জিয়ায় দৃশ্যমান হবে। আর গ্রহণ অদৃশ্য ভারতবর্ষে। 15ই আশ্বিন 2রা অক্টোবর বুধবার 2024 রয়েছে গ্রহণ, পাশাপাশি মহালয়া এবং পিতৃতর্পণ। তো গ্রহণ স্পর্শ কতটা গ্রাসমান সেটা তোমাদের এবার জানিয়ে দিচ্ছি। গ্রহণ স্পর্শ রাত্রি 9টা বেজে 13 মিনিটের মধ্যে। বলয় গ্রাস আরম্ভ হবে রাত্রি 10টা বেজে 28 মিনিট থেকে শুরু হবে। আর গ্রহণ মধ্য হবে রাত্রি 12টা বেজে 15 মিনিটে। আর বলয় গ্রাস সমাপ্তি হবে রাত্রি 2টো বেজে 6 মিনিটে।
গ্রহণ সমাপ্তি মানে পুরোটাই সমাপ্তি হবে রাত্রি 3টে বেজে 17 মিনিটে। গ্রহণের স্থিতি হচ্ছে 6 ঘন্টা 4 মিনিট। বলয় গ্রাস তিথি 6 ঘন্টা 4 মিনিট আর গ্রাসমান হচ্ছে 0.9318, এটা হচ্ছে গ্রাসমান। তাহলে তোমাদের জানিয়ে দিলাম সমস্তটা। আরেকটা কথা বলে দিই যে এই গ্রহণ চলাকালীন আমাদের কিন্তু কিছু মেনে চলতে হয়। যাদের গর্ভাবস্থা রয়েছে তাদেরকে কিছু জিনিস মেনে চলতে হয়। তোমাদের যদি সেটা জানার ইচ্ছে হয় তাহলে কমেন্টে জানাও, তাহলে আমি সেটাও ভিডিও নিয়ে আসা তোমাদের সামনে চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই। রাধে রাধে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।